এই দিন আসল মুখাকিম থেকে শুরু করে নিয়া বলত পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেলনি বান্দা তুই যা চাইনিস সব আমি আল্লাহ খবল করলাম ওই বান্দা যখন রুকোতে যায় আল্লাহ তখন অস্থির হন ওই বান্দা যখন শেষ দেয় যাওয়ার জন্য প্রস্তুতি নাই সমস্ত ফেরেস থেকে ডাক দিয়ে বললো ফেরেস তারা এই বান্দাগুলো আমাকে দেখলো না রসুল দেখলো না কোরানকে দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সবচেয়ে সম্মানজনক